পাবে না। সে তো আপনাকে বলবে ভাই দিচ্ছেন না কেন, তখন কি আপনার আরো বদনাম, বলবেন আমি বলছিলাম না ইন্স্যুরেন্স কোম্পানি কি এরকমই হয় বা তাদের লোকগুলা কি এরকমই হয়। বাট আপনি যদি তাকে বলতেন ভাই ফোন দেওয়ার সময় আপনার অমুক দিন প্রিমিয়াম দেওয়ার ডেট, আপনি যদি না দেন আপনার এই পলিসিটা ল্যাপস হয়ে যাবে, ল্যাপস হয়ে গেলে এই অসুবিধা হবে, আপনার এই সে থাকলে এটা কি কাভারেজে থাকবে না, বা ইনকেস আপনি যদি কোনো কি দুর্ঘটনায় কোনো কিছু হয়ে যায় এটা কি ক্লেমের ওই আওতায় আসবে না। তখন সে যদি অসুস্থ হয়, এর মধ্যে ধরেন সে প্রিমিয়াম দেয় নাই, অসুস্থ হয়ে হসপিটালে গেল, সে কি আপনার কাছে আসবে? আসবে না। সে তার মাথায় আসবে কি তখন, এরে আমার তো ওই লোক তো বলছিল প্রিমিয়ামটা দেওয়ার জন্য, ইস, আমি যদি এটা দিয়ে দিতাম তাহলে আজকে কি আমি এই কাভারেজটা পেতাম, আজকে আমি কি এই বেনিফিটটা পেতাম। তো সুতরাং কি সে তখন আফসোস করবে, আপনাকে দোষারোপ করবে না, কোম্পানিকেও দোষারোপ করবে না, সে কি নিজের প্রতি কি নিজে দোষ দেবে না, আমার কারণে কি আজকে আমি এই ক্লেমটা পাই নাই, পরবর্তী সময়ের জন্য কি সে সতর্ক হয়ে যাবে। তো আমাদের কি কি এজেন্ট হিসেবে হয়তো আমরা অনেকে কাজ করি, এই যে পলিসি নিলাম দিলাম শেষ এই পর্যন্ত কি। তো সুতরাং এখানে আমাদের যে সাত আটটা পয়েন্ট আছে এগুলা কি আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই অনুযায়ী যদি কাজ করেন আপনার কি কাজটা সহজ হয়ে যাবে। আপনি যদি ইনডিসিপ্লিন আসলেন গেলেন কিছু করলেন না, গ্রাহক একটাকে করছেন তার খোঁজ খবরও নাই, পলিসি চলতেছে না না চলতেছে তারও কোনো খবর নাই, তাহলে কি আপনি এই কেরিয়ারে সফল হওয়া যাবে না। তো সুতরাং আমরা যারা এখানে কাজ করি, যতজন কাজ করি, যে কাজটাই করি না কেন, যে পেশায় থাকি না কেন, কি এটা কি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আপনি ইন্স্যুরেন্সে থাকেন, ইন্স্যুরেন্সের বাইরে অন্য যে কাজটাই করেন ভালোভাবে করতে হয় তো নাকি? যে যে কাজে করুক না কেন ওটা কি ভালোভাবে করতে হবে। আপনি এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, সব জায়গা থেকে একটু একটু, আসলে কি কোনো কাজে আপনার হয় না। তো সুতরাং আপনাকে ওভাবে মনোনিবেশ করতে হবে। আপনি যে পেশায় থাকেন, যেখানে থাকেন, আপনাকে কাজের প্রতি গুরুত্ব দিতে হবে। ওই কাজে আপনি কি মূল্যায়ন পাবেন, ওই কাজে কি আপনার সফলতা আসবে। আপনি ব্যবসা করেন, ধরেন ইন্স্যুরেন্স এটাও ব্যবসা, বা আপনি আরেকটা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান দিলেন, হয়তো যে কোনো একটা দোকান দিলেন, আপনি ঠিকভাবে যদি দোকানটা না খুলেন, কাস্টমার কি আপনাকে ডেকে নিয়ে আসবে বা আপনার দোকানটা খুললেন? আসবে? আসবে না। আপনার রেগুলার একটা টাইম, আপনি যদি দেখেন না এই দোকানটা কি সকাল পাঁচটা থেকে কি দুপুর একটা পর্যন্ত থাকে, এদিকে কি বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে, সব সময় রেগুলার খোলা থাকে, কাস্টমার কি ওই হিসাবে আসবে। কারণ আপনি একদিন কি পাঁচটা থেকে দশটা করলেন, একদিন দশটা থেকে তিনটা করলেন, এক একদিন এক এক টাইম, তাহলে কি ওই দোকানে কাস্টমার যায়? বুঝতে সে কনফিউজ হয়ে যায় কখন খোলা থাকবে আর কি কখন বন্ধ থাকবে। কারণ ওইখানে আপনার ব্যবহারের একটা বিষয় আছে, গ্রাহকের সাথে কি রকম ব্যবহার করতে হবে, কিভাবে কথা বলতে হবে। হয়তো আমরা মনে করি কি ইন্স্যুরেন্স পেশাটাই সবচেয়ে কি সহজ পেশা, আসলে এটা কি সবচেয়ে কঠিন জানার বোঝা শেখার বিষয় হচ্ছে কি এখানে।
কারণ আপনি যে কোনো কিছু সেল করতে যাবেন, ধরুন একটা মোবাইল, মোবাইলটা যে সেল করছে আমার কাছে বা আপনাদের সবার কাছে মোবাইল আছে তো নাকি, আপনারা কোনো না কোনো শোরুম থেকে এটা কিনছেন, যে আপনার কাছে বিক্রি করছে সেটা সম্পর্কে বলতে পারছে তো, এটাতে এই অপশনটা আছে, এটা আছে, এটা আছে, এটা এটার কি ডিসপ্লে এতটুকু আছে, এটা পাবেন ওইটা পাবেন, আপনাকে অনেকভাবে বলছে, আপনি দেখছেন, হাত দিয়ে ধরছেন, দেখে শুনে বুঝে আনছেন। কিন্তু ওই সেলসম্যান কিন্তু দেখেন অনেক ট্রেনিং নিছে, কিভাবে প্রোডাক্ট বিক্রি করতে হয় এটার উপর কি অনেকগুলো ট্রেনিং নিছে, সিরিয়াসলি কাজ করছে। তারপর কি আপনাদেরকে ফিজিক্যালি এটা দেখায়, দেখেন তাদের পোশাক আশাক বলেন সবকিছু বলেন অনেক কি মার্জিত। কারণ আপনি এমন একটা জিনিস বিক্রি করতেছেন যেটা কি বিশ্বাসের জায়গা, আপনি দেখাতে পারতেছেন একটা কাগজ, বাট এটা বিশ্বাস এবং আস্থার জায়গা। তো ওই বিষয়টাকে কি আমরা অবহেলা করি, এটার উপর আমরা জানতে চাই না, শিখতে চাই না। যেটার উপর কি পড়াশোনা অনেক বিষয় আছে, অনেক ডিপ্লোমা আছে, কিন্তু আমরা এটাকে গুরুত্ব দিই না, আমরা কি হিসেবেও আনি না। আমাদের দেখেন কলেজ ইউনিভার্সিটিতেও কি এখন ব্যাংক বিমার উপর কি পড়াশোনার সাবজেক্টও আছে। তো সুতরাং আমরা এগুলোকে গুরুত্ব দিই না, যেটা সবচেয়ে কঠিন কাজ এটাকে কি আমরা অবহেলা করি। তো আসলে এটা আপনি কি প্রোডাক্ট, আপনার কয়টা প্রোডাক্ট সম্পর্কে জানেন, বেনিফিট আপনি যদি ক্লিয়ার না জানেন আপনি কি গ্রাহকের কাছে বলতে পারবেন? বলতে পারবেন না। আপনি আপনার বসকে ডাকবেন, তার বসকে ডাকবেন, তার বসকে ডাকবেন, কেন আপনার মধ্যে দুর্বলতা আছে, আপনি এটা বলতে পারেন না। গ্রাহক যদি আমাকে এই কোশ্চেন করে আমি কি বলবো, গ্রাহক যদি আমাকে এটা জিজ্ঞাসা আমি কি বলবো। তো আপনি যদি এগুলো জানেন, আপনার ভিতরে কনফিডেন্স থাকে, আপনার জন্য কি সহজ, কেউ থাক না থাক আমি কি ওই গ্রাহকেরকে আমি সঠিকভাবে উপস্থাপন করতে পারবো। সে বা যে লেভেলের গ্রাহক হোক না কেন, সে যদি ব্যাংক কর্মকর্তা হয়, সরকারি কলেজের টিচার হয়, কোনো ভয় কাজ করবে? কাজ করবে না। আর আপনি যদি না জানেন, আপনি কি একজন দোকানদার বা একজন রিক্সাওয়ালার কাছে যাইতে আপনার কাছে ভয় লাগবে, কারণ আপনি এটা কি জানেন না, এই বিষয়টাই জানেন না। আপনি কলেজের প্রফেসরের কাছে গেলে আপনাকে কি তাই সে পড়াশোনা সম্পর্কে জিজ্ঞাসা করবে? কি জিজ্ঞাসা করবে? আপনি যে পেশায় আছেন, যে কাজটা সেল করতে যাচ্ছেন, আপনাকে কি ওইটার উপরে জিজ্ঞাসা করবে, কোশ্চেন করবে? আপনাকে অন্য কিছু জিজ্ঞাসা করবে? করবে না। তো সুতরাং আপনাদের এটা জানা থাকলে যে কোনো গ্রাহকের কাছে যেতে পারবে। এখন আমরা অনেক সময় হয় কি, আমরা না জানার কারণে আমরা চিন্তা করে কি আমার থেকে কম জানে কি, প্রথম অ্যাসেসমেন্টটা কি করি, আমার থেকে যে ব্যক্তি কম জানবে আমি কি তার কাছে যাব, কারণ সে আমাকে বেশি কোশ্চেন করবে না, সে একটু কম বুঝে কম জানে, আমি তাকে কি যে কোনোভাবে কনভিন্স করতে পারবো সত্য মিথ্যা বললা। তো এটা কি উচিত? উচিত না। তো সুতরাং আপনারা আপনাদের অফিসে আসবেন, সবাই তো কি কোনো না কোনো আপনাদের অফিসের সাথে ট্যাগ করা আছে তো নাকি? প্রত্যেকটা কি যারা আসছেন সবার অফিস আছে, অফিসের সাথে ট্যাগ করা আছে। তো আপনারা কি প্রত্যেকদিন অফিসে যান?
যান না, খুবই কম, সপ্তাহে একদিন দুই দিন তিন দিন কি এরকম হয়। তো আমি আশা করবো অফিসের সাথে টাচ রাখবেন, প্লাস প্রতি সপ্তাহে একদিন কি ট্রেনিং এর ব্যবস্থা করবেন। এখন আপনি যদি বলেন আপনার বসকে যে ইনচার্জ আছে, আমি দুই তিনজন লোক নিয়ে আসতেছি বা দু তিনজন লোক আছে, আমাদের জন্য কি একটা ট্রেনিং ব্যবস্থা করেন। তিন চারজন এজেন্ট বা একজন কয়েকজন ইউনিট ম্যানেজার যদি বসকে বলেন আমাদের জন্য একটা ট্রেনিং এর ব্যবস্থা করবেন, সে কি না করবে? না করবে না। সে কি আপনাদেরকে স্বাগত জানাবে, আরো কি খুশি হবে না, ঠিক আছে আমার কর্মীরা কাজ করতেছে কি আমাদের থেকে জানতে চাচ্ছি। তো আপনি কাজ করেন না করেন আপনি জানতে কি অসুবিধা আছে? অসুবিধা না। আপনি এখানে যখন আসছেন অফিসে যাবেন, প্রোডাক্ট সম্পর্কে জানবেন, কোন পলিসিতে কি আছে শিখবেন, বুঝবেন, কোনো সমস্যা আছে নাই। আপনি যদি এখানে কাজও না করেন এটা কি আপনার জন্য ক্ষতি? ক্ষতি না। আপনি বলতে পারেন আমি ইন্স্যুরেন্সে কাজ করছি, ইন্স্যুরেন্সে এটা এটা আছে, এই প্রোডাক্ট নিলে এটা আছে, এটা করলে কি এটা আছে, আপনার তো সমস্যা তো নাই। তো সুতরাং আমরা এটাকে অবহেলা করি, হয়তো মাসে কি একদিন আসি, প্রপোজাল ফর্ম যদি একটা দুইটা পাই অফিসে আসি, ওইটা জমা দিয়ে কাজ শেষ, ঠিকভাবে জানিও না বুঝিও না। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখন থেকে আমরা যারাই কাজ করি ঠিকভাবে যদি কাজ করি আসলে সফল হওয়া সহজ। সারা বাংলাদেশে অনেক এজেন্ট আছে আমাদের, মাসে লাখ টাকার উপর ইনকাম করতেছে, পঞ্চাশ হাজার টাকার উপর ইনকাম করতেছে, অনেক এজেন্ট আছে। তো আমরা মনে করি না কি আছে না আছে। আপনারা দেখেন আমাদের বেঙ্গলে যদি ধরেন ইন্স্যুরেন্স থেকে অনেক কিছু করছে, অনেক লোক আছে, বাট তারা এত সহজে হয় নাই, তারা এটাকে সিরিয়াসনেস হিসেবে নিয়েছে, ঠিকভাবে কাজ করছে। অনেকের অফিস বলেন, অফিস আছে, অনেক টাকা ইনকাম করছে, গাড়ি আছে, অনেক কিছু। তো সুতরাং আপনাকে এবার এটাকে কাজে লাগাতে হবে। আপনি দেখেন এই পেশায় অল্প শিক্ষিত লোকও কাজ করলে কি সফল হওয়া, টাকা ইনকাম করা সহজ। আপনি এর বাইরে কোন পেশা আছে আমাকে দেখান তো, এই স্বল্প শিক্ষিত লোক যারা এসএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস অনেক এত টাকা ইনকাম করতে পারে, এরকম জীবন যাপন করতে পারে ইন্স্যুরেন্সের লোকদের মতো আছে? নাই। তারা নয়টা পাঁচটা যত বড় কাজ করুক, যত চাকরি করুক, মাসে শেষে কি ইনকাম লিমিট কিন্তু পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যেটা হোক কি লিমিট। আপনাদের কি লিমিটেশন আছে? নাই। আপনি দেখেন আপনার আশেপাশে যারা ইন্স্যুরেন্সের কাজ করে, যারা মনোযোগ দিয়ে কোনো না কোনো কাজটা করছে, কিছু সময় দিয়েছে, তারা দেখেন অনেক টাকা ইনকাম করছে, অনেক সফল। আর যারা এদিক সেদিক করছে ওরা ঠিক আছে, ওদেরকে তো ইন্স্যুরেন্সের লোক তুললে হবে না।
হ্যালো, I পরে কথা কই, আমি একটা যাইছি।
তো সুতরাং বেঙ্গল না, এর বাইরে যদি যারা ইন্স্যুরেন্সে কাজ করছে আপনি পাবেন আপনার চোখের সামনে এলাকায় কাজ করলে কিন্তু কি অনেক টাকা হয়েছে, তারা কিন্তু কি হালাল ইনকামের মাধ্যমে তারা কমিশন পেয়েছে, কোম্পানি কি নিয়ম অনুযায়ী কি কমিশন হয়েছে, ফের তারা কি টাকাটা ইনকাম করছে।
শিওর শিওর। হ্যাঁ, বিকালে বিকালে যাই না। আচ্ছা, তাই তাই। নইলে ফোন নইলে না।
তো গ্রাহকের টাকা আত্মসাৎ, এটা হচ্ছে বিন্দু এরকম লোক আছে কিন্তু কি সমাজে, ওদের জন্য কি আমাদের সেক্টরটার বদনাম। তো সুতরাং আমরা যারা কাজ করি সুনামের সহিত, স্বচ্ছতার সহিত কাজ করতে হবে। তো আসলে আজকে আমি সময় বেশি নিয়ে ফেলছি একটু, আমরা হয়তো দশটা থেকে শুরু করলে তো আরো কিছু ইয়ে সম্ভব হতো। তো আমি আমাদের ট্রেনারকে সময় দেব এখন থেকে। তো আজ আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আশা করবো আমাদের ট্রেনার বক্তব্য ভালোভাবে ভাবে উপভোগ করবেন। মোহাম্মদ আনাস উদ্দিন, সে আনাস আহমেদ, সে কিন্তু আমাদের অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানিতে ট্রেনিং করিয়ে থাকেন, ইন্স্যুরেন্সের বাইরেও কি অনেকগুলো কোম্পানিতে ট্রেনিং করিয়েছেন। আমি এখন তাকে অনুরোধ জানাচ্ছি আমাদের ডায়ালসে আসার জন্য, তার সেশন শুরু করার জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bengal Islami life insurance company limited কর্তৃক আয়োজিত আজকের এই ট্রেনিং সেশনে উপস্থিত আমার সামনে দূর দূরান্ত থেকে আগত একগুচ্ছ নক্ষত্র, যাদের অক্লান্ত পরিশ্রমে এগিয়ে যাচ্ছে এই Bengal Islami life insurance company limited তার সফলতার দ্বার প্রান্তে। উপস্থিত সকলকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন? এত বড় হল রুম, আমরা মানুষ হয়তো মানে জনগণ হয়তো কম আছি, কিন্তু সাউন্ড কোয়ালিটি দেখে মনে হচ্ছে আমাদের অবস্থা মর্মান্তিক। আহ, এখানকার যারা অথরাইজড পারসন আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্ডলেস আছে কি? কর্ডলেস নাই, এটা তো আরো দুঃখজনক ব্যাপার।
না, আমাদের আমাদের কর্ডলেস নাই।
এটা আরেকটা দুঃখজনক ব্যাপার। এই স্টেজের জন্য বা এই অডিটোরিয়ামের জন্য কর্ডলেস না থাকাটা একটা সত্যিই দুঃখজনক। যাই হোক, কেমন আছেন সবাই? টেনশনে রূপান্তর না হয়, ফ্রাস্ট্রেশন যদি টেনশনে রূপান্তর হয় তাহলে ঘটনাক্রমে কি হয়, পৃথিবীতে যারা ফ্রাস্ট্রেশন ছিল, ফ্রাস্ট্রেটেড ছিল, তারা লাইফে সাকসেসের দ্বার প্রান্তে যেতে পেরেছে।
আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারতাম না এখন।
বাট যারা তাদের জীবনে ফ্রাস্ট্রেশনটাকে ওভারকাম করে করতে না পেরে টেনশনে চলে গেছে, তারা জীবনে স্ট্রোক করেছে।
এই শোন তুই, তোরে আমি আনতে পারি না, তোরে কেন করতেছে শোন কথাগুলাই।
হ্যালো হ্যালো, এখন বিষয়টা হচ্ছে যে আমি আপনাদের অবস্থান দেখে আমি চিন্তা করেছিলাম একটা মানে প্রসেসের একটা আজকে একটা ট্রেনিং দেব, কিন্তু অডিয়েন্সের অবস্থান দেখে আমাকে ডিসিশন চেঞ্জ করতে হলো।
এ কত হাজার হাজার মানুষ স্যার, এরা সবাই করছে। দেখ।
যে ট্রেনিংটা আমি রেডি করছিলাম এই ট্রেনিংটা নেওয়ার মতো অবস্থানে আপনারা এই মুহূর্তে নেই। আপনাদের জন্য যে ট্রেনিংটা সেটা ভিন্ন একটা মাত্রার ট্রেনিং, সেটা আমি দেব। তার আগে আমি একটু বলি, আমরা যারা, আমি খেয়াল করে দেখেছি, আমি আপনাদের মাঝেই বসেছিলাম, আমরা যারা ভিডিও করছি, আমরা যারা ছবি উঠাতে ব্যস্ত আছি, আমি দেখেছি অনেক ব্যক্তি এখানে ভিডিও করেছেন, ছবি উঠিয়েছেন। আমি যদি তাদেরকে বিগত প্রশিক্ষণ থেকে দুইটা কোশ্চেন করি, যদি অ্যান্সার দিতে পারে, আমার মনে হয় না যে তারা পারবে, অ্যান্সার দিতে পারবে না। বিগত প্রশিক্ষণে যত ইনফরমেশন শেয়ার করা হয়েছে সেই ইনফরমেশন থেকে যদি দুইটা কোশ্চেন করি, অ্যান্সার দিতে পারবে না। কেন? কারণ বিজ্ঞানীরা বলছে ব্রেন একই সাথে দুইটা কাজ করতে পারে না। ব্রেন একই সাথে দুইটা কাজ কখনোই করতে পারে না। তাহলে একটা কাজ হচ্ছে আপনি এইভাবে ধরে ভিডিও করতেছেন, আপনার চোখের দৃষ্টিকোণটা ওখানে যাচ্ছে, এরপর আপনি আবার রাউন্ড ফিগার নিচ্ছেন, আপনার ব্রেনটাকে কনসেন্ট্রেশন অন্যদিকে হচ্ছে, অ্যান্ড then আপনি কিছু কথা শুনছেন, যে কথাগুলো